তাহলে আয়াতের শুরুতে আল্লাহ বলছেন ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা,
তাহলে আয়াতের শুরুতে আল্লাহ বলছেন জাআলনা মানসাকা,
প্রত্যেক উম্মতের উপরে কোরবানি ওয়াজিব।
কোরবানি ওয়াজিব।
এই আয়াত থেকে সুস্পষ্ট হয়ে গেল শুধু আমাদের উপরে কোরবানি ওয়াজিব না, অন্যান্য নবীদের উম্মতের উপরও এই কোরবানি ওয়াজিব ছিল।
এই আয়াত থেকে সুস্পষ্ট হয়ে গেল কোরবানি ওয়াজিব না, কোরবানি ওয়াজিব।
সম্মানিত ভাইয়েরা আমার,
সম্মানিত ভাইয়েরা আমার,
এখন আসুন এই কোরবানি কারা দিবে, কাদের উপর ওয়াজিব?
এখন আসুন এই কোরবানি কারা দিবে, কাদের উপর ওয়াজিব?
সহজে মাসালাটা আমরা জানি, যাদের উপর জাকাত ওয়াজিব তাদের উপরও কোরবানি ওয়াজিব।
সহজে মাসালাটা আমরা জানি, যাকাত ওয়াজিব, তাদের উপর কোরবানি ওয়াজিব।
এখন জাকাত কাদের উপর ওয়াজিব?
এখন যাকাত কাদের উপর ওয়াজিব?
যাদের কাছে 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা থাকবে বা তার সমপরিমাণ টাকা থাকবে, তার উপরে জাকাত ওয়াজিব।
যাদের কাছে 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা থাকবে বা তার সমপরিমাণ টাকা থাকবে, তার উপরে যাকাত ওয়াজিব।
এখন এই নেশাবের ভিতরে সর্বনিম্ন যে নেশাব সেটা রূপা।
এখন এই নেশাবের ভিতরে সর্বনিম্ন যে নেশাব সেটা রূপা।
52.5 তোলা রূপা থাকলে আপনার উপরে জাকাত ওয়াজিব।
52.5 তোলা রূপা থাকলে উপরে যাকাত ওয়াজিব।
এখন হিসাব করেন 52.5 তোলা রূপার দাম কত হবে?
এখন হিসাব করেন 52.5 তোলা রূপার দাম কত হবে?
যদি 1000 টাকা করে ধরি তাহলে 52,500 টাকা।
যদি 1000 টাকা করে ধরি তাহলে 52,500 টাকা।
ধরলাম 60,000 টাকায়,
ধরলাম 60,000 টাকায়,
ধরে নিলাম 60,000 টাকায় দাম।
ধরে নিলাম 60,000 টাকায় দাম।
এখন কারো কাছে যদি নগদ 60,000 টাকা থাকে তার উপরে তো কোরবানি ওয়াজিব।
এখন কারো কাছে যদি নগদ 60,000 টাকা থাকে তার উপর কোরবানি ওয়াজিব।
তার উপরে যেমন জাকাত ওয়াজিব, তার উপরে কোরবানি ওয়াজিব।
তার উপরে যেমন যাকাত ওয়াজিব, তার উপরে কোরবানি ওয়াজিব।
এখন আপনারাই বলেন, আমরা যারা আছি সবারই তো জমানো কিছু টাকা আছে,
এখন আপনারাই বলেন, আমরা যারা আছি সবারই তো জমানো কিছু টাকা আছে,
একেবারেই এমন না যে কিছুই নাই, দুই একজন ইল্লা মাসালা থাকতে পারে, কিন্তু আকসার মানুষের তো কিছু টাকা জমানো আছে, 60-70 হাজার, 1 লাখ 1.5 লাখ টাকা জমানো থাকে।
একেবারেই এমন না যে কিছুই নাই, দুই একজন ইল্লা মাসালা থাকতে পারে, আকসার মানুষের টাকা জমানো আছে, 60-70 হাজার, 1 লাখ 1.5 লাখ টাকা জমানো থাকে।
আমরা যদি সমাজে মানুষের দিকে তাকাই তাহলে আকসার মানুষের জাকাত ওয়াজিব, কোরবানি ওয়াজিব।
আমরা যদি সমাজে মানুষের দিকে তাকাই তাহলে আকসার মানুষের যাকাত ওয়াজিব, কোরবানি ওয়াজিব।
কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
কিন্তু
কিন্তু
যারা বাড়িওয়ালা আছে তারা তো কোরবানি দেয় দুইটা তিনটা করে, যারা ভাড়াইটা আছে তাদের কাছেও কিন্তু 60-70 হাজার টাকা আছে।
বাড়িওয়ালা আছে তারা তো কোরবানি দেয়, যারা ভাড়াইটে আছে তাদের কাছেও কিন্তু 60-70 হাজার টাকা আছে।
কারণ এরা চুপ করে বসে রয়েছে, আমরা তো ভাড়াইটাম, আমরা তো ভাড়া থেকে, আমগো উপর কি জাকাত ওয়াজিব, কোরবানি ওয়াজিব?
কারণ এরা পুরো আমরা তো ভাড়াইটা, আমরা তো ভাড়া থেকে, আমরা যাকাত কোরবানি ওয়াজিব, এই মানসিকতা নিয়ে বসে আছে।
এই মন মানসিকতা নিয়ে বসে আছে, অথচ তাদের উপর জাকাত ওয়াজিব, কোরবানি ওয়াজিব।
ওয়াজিব, কোরবানি ওয়াজিব।
60-70 হাজার টাকা এখন সবার ঘরে কম বেশি থাকে।
60-70 হাজার টাকা এখন সবার ঘরে কম বেশি থাকে।
এখন বলতে পারেন হুজুর 60-70 হাজার টাকা দিয়ে যদি একটা গরু শরিক হয়ে যায় কিনা বলে, তাহলে তো আর টাকা থাকবো কি, না খায় মরতে হইব।
60-70 হাজার টাকা দিয়ে গরু শরীক কিনা বলে, তাহলে তো আর টাকা থাকবো না খায় মরতে হইব।
শোনেন, দেওয়ার মালিক তো আল্লাহ। কি বলেন আপনারা?
দেওয়ার মালিক তো আল্লাহ। কি বলেন আপনারা?
দেওয়ার মালিক আল্লাহ।
দেওয়ার মালিক আল্লাহ।
আপনি 60,000 টাকা দিয়ে কোরবানি দিতে যাবেন কেন?
আপনি 60,000 টাকা দিয়ে কোরবানি দিতে যাবেন কেন?
আদনা থেকে আদনা, আল্লাহ তো বলে নাই আপনি কি 70,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ টাকা দিয়ে গরু কোরবানি দাও, এটা তো আল্লাহ বলে নাই।
আপনার থেকে আল্লাহ তো বলে নাই আপনাকে হাজার, 1 লাখ, 2 লাখ, 5 লাখ টাকা দিয়ে এটা তো আল্লাহ বলে, যাদেরকে আল্লাহ তৌফিক দিছে তারা দিবে।
যাদেরকে আল্লাহ তৌফিক দিছে তারা দিবে। আপনার সামর্থ্য কম, টাকা পয়সা কম, আপনি একটা ছাগল দিবেন, ছোট একটা ছাগল দিবেন, যে ছাগলের বয়স 1 বছর হয়ে গেছে, এমন ছোট ছাগল 15,000 টাকা দিয়ে পাওয়া যায়, 16-17 হাজার টাকা দিয়ে পাওয়া যায়, পাওয়া যায় না ভাই?
আপনার সামর্থ্য কম, টাকা পয়সা কম, আপনি একটা ছাগল দিবেন, ছোট একটা ছাগল দিবেন, যে ছাগলের বয়স 1 বছর হয়ে গেছে, এমন ছোট ছাগল 15,000 টাকা দিয়ে পাওয়া যায়, 16-17 হাজার টাকা পাওয়া যায় না ভাই?
ওই হিসাবে আপনি তো ছোট ছাগল কোরবানি দিতে পারবেন।
ওই হিসাবে আপনি তো ছোট ছাগল কোরবানি দিতে পারেন।
আমরা কোরবানি না দিয়ে কি করি, দেয়া যায় 60-70 হাজার টাকা অন্য দিক দিয়া খরচ করে ফেলাই, কিন্তু কোরবানি দেওয়া আমার উপর ওয়াজিব, এটা অনেক বড় একটা সওয়াবের কাজ।
আমরা কোরবানি না দিয়ে কি করি? দেয়া যায় 60-70 হাজার টাকা অন্য দিক খরচ করে আমার উপর ওয়াজিব, অনেক বড় একটা সওয়াবের কাজ।
আর যদি না দেয় আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে।
আর যদি না দেয় আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে।
এই হিসাবটা আমরা মিলাই না।
এই হিসাবটা আমরা মিলাই না।
তো আমি মনে করি সমাজের অধিকাংশ মানুষের উপর জাকাত ওয়াজিব, যেভাবে কোরবানি ওয়াজিব।
আমি মনে করি সমাজের অধিকাংশ মানুষের যাকাত ওয়াজিব, এইভাবে কোরবানি ওয়াজিব।
এখন আপনি হিসাব মিলান যে আমার ঘরে কয় টাকা আছে,
এখন আপনি হিসাব মিলান যে আমার ঘরে কয় টাকা আছে,
আমার উপর জাকাত ওয়াজিব হবে কিনা।
আমার উপর যাকাত ওয়াজিব হবে কিনা।
পেয়ারা হাজরিন, এটা অনেক গুরুত্বপূর্ণ ইবাদত।
পেয়ারা হাজরিন,
অবশ্যই যাদের উপর কোরবানি ওয়াজিব কোরবানি দিতে হবে, না হলে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে।
ইবাদত অবশ্যই কোরবানি ওয়াজিব, কোরবানি হইলে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে।